চট্টগ্রামে মেজবানি বললেই হলো, সেটার জন্য অন্যরকম একটা ফিলিংস হয়। যেদিনই মেজবান থাকে আমাদের চট্টগ্রামের সবার খুবই পছন্দ। তো সেদিন ছিল কামরুন আপুর নানুর মেজবান। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণ বৃষ্টি মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে। অনেকক্ষণ ধরে গাড়ির জন্য ওয়েট করছিলাম, দারোয়ানকে পাঠিয়েছি, প্রায় 1.5 ঘন্টা পর কোনো মতে একটা সিএনজি পেলাম। সিএনজিতে উঠে গেলাম, উঠেই চলে আসলাম আমরা জিইসি কনভেনশন হলে। এসেই দেখি মানুষ ভর্তি। এত বৃষ্টি তুফানের মাঝেও কিন্তু মেজবানিটা ছাড়ছিল না। এটা আমাদের চট্টগ্রামের বেস্ট একটা দিন, যেদিন মেজবানি থাকে। তারপর সচরাচর যেটা হয়, খাবার দাবার টেবিলে সার্ভ করে দেয়। সাদা ভাত ছিল, গরুর মাংস ছিল, চনার ডাল ছিল, তারপরে নিহারি ছিল, মুরগি ছিল, তারপরে ফিশ একটা কী টাইপের একটা, ওটা আমি আসলে ফিশ কারি অর ফিশ কিছু একটা ছিল, আচ্ছা যাই হোক। তারপর নিয়ে নিলাম আমি একটু একটুখানি করে। গরুর মাংসটা এত মজা ছিল, মেজবানি গরুর মাংসটার মজা কোনো কিছুকে বিট করতে পারবে না, এত মজা লাগে। এরপরে আমি একটা চিকেন নিলাম, চিকেন রোস্ট ছিল। তো রোস্টটা খেয়ে দেখছিলাম মজা লাগছে কি না, দেখে কিন্তু মনে হচ্ছে অনেক ভালোভাবে কুক হয়েছে, তারপরে দেখতে অনেক লোভনীয় লাগতেছে। আর যারা এই ভিডিও দেখে লোভ লাগবে তাদেরকে আমি সরি, মেজবানি খাবারের মানে হচ্ছে মজা। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে নেহারি। ওফ, লিটারেলি এই নেহারিটা কি মজা ছিল। আমার ইচ্ছে করতেছিল কয়েকটা নান রুটি নিয়ে নেহারি ঝোল দিয়ে খাই, আমার খুব পছন্দ। এরপর খাওয়া দাওয়া করার পরে একটা স্প্রাইট খেলাম। স্প্রাইট খেয়ে তারপর সবার সাথে দেখা হলো অনেকদিন পর। এখানে গ্রুপ অ্যাডমিন, ইনফ্লুয়েন্সার, ব্লগার অনেকেই ছিল, সবার সাথে দেখা হয়েছিল। ওরে আড্ডা চলতেছিল আমাদের, আমাদের তো আড্ডা শুরু হলে আর শেষ নাই। এরপর ছবি তুলে আমরা চিন্তা করলাম যে সবাই মিলে একটু সানমার্গ যাব, গিয়ে যেহেতু পাশেই আছে একটু শপিং করতে যাব, এবং তাহিন আপু হচ্ছে ওর মোবাইলটা নিয়ে একটু মানে দেখাতে যাবে এরকম। তারপর ছবি টবি তুলে আমরা সানমারে গেলাম, ওখানে শপিং করে আমরা চিন্তা করলাম যেহেতু সন্ধ্যার টাইম আমরা একটু হাইড আউটে যাই। হাইড আউটে কিন্তু আমার ফার্স্ট টাইম যাওয়া। ওখানে যেয়ে যেটা দেখলাম যে বাচ্চাদের জন্য না অনেক গেমসের ব্যবস্থা আছে, অনেক কিছুই আছে। তো যারা হচ্ছে শপিংয়ে যান বা যারা হচ্ছে বেবি নিয়ে কোথায় রাখবেন একটা টেনশন থাকে না যে পার্সোনাল কাজ সেরে আসার জন্য ইম্পর্ট্যান্ট কাজ, সেক্ষেত্রে আমি বলবো হাইড আউটে রেখে বাচ্চাদেরকে আপনারা যে কোনো মানে টাইমে রেখে গিয়ে ফ্রিলি আপনাদের কাজগুলো সেরে আসতে পারবেন। আর বাচ্চাদেরকে ওখানে কেয়ার করার জন্য অনেক আপুরা আছে দেখলাম। আর এখানে এত গেমসের ব্যবস্থা যেগুলো বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছিল। Not only বাচ্চা, এখানে আমরা বড়রাও বাচ্চাদের থেকে অনেক বেশি ছোট হয়ে গেছিলাম, অনেক মজা করলাম। তারপরে এই দিক দিয়ে আমরা আমাদের আপকামিং প্রোগ্রাম নিয়ে একটু ডিসকাশন করতেছিলাম, আমি, আখি, সাইফা। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা প্লেয়িং করতেছে। সন্ধ্যার টাইমে এত পরিমাণ রাশ থাকে কি বলবো। আমরা যখন সন্ধ্যা হয়ে গিয়েছিলো, এটা কিন্তু তার আগে ক্যাপচার লিটারেলি তখন 5টা বা 6টার দিকে, কিন্তু তারপরে এত পরিমাণ বাচ্চারা আসে, এত পরিমাণ রাশ থাকে বাচ্চাদের। দেন হচ্ছে যেটা শারমিন ঘুরে ঘুরে দেখাচ্ছিল, ইভেন ওরাও কিন্তু অনেক গেমস প্লে করছে।
তারপরে এই তো মজা করছিলাম, এনজয় করলাম। তারপর এদিক দিয়ে আখি একটু চাটা খাওয়াইলো আমাদেরকে, আমরা একটু চা খেলাম। আখি হচ্ছে হাইড আউটের ব্র্যান্ড প্রমোটার, that's why ওর ইয়াতে গিয়ে দেখলাম, ঘুরে আসলাম। দেন বসে একটু আড্ডা টাড্ডাও দিলাম যেহেতু সবার সাথে। আবার ওখানেও কিছু পিকচার ক্যাপচার করলাম, যেগুলো পোস্ট করেছি, তোমরা দেখেছিলে। সুন্দর একটা দিন গেলো সবাই মিলে। Thanks for watching, Allah Hafiz.